বাংলাদেশে বহুদিন পর গণতন্ত্রের মাধ্যমে মানে মানুষ উৎফুল্ল হয়ে মানে ভোট দেওয়ার জন্য এখানে এসেছে এটা দেখে আসলেও খুবই ভালো লেগেছে যে মানুষজন তার প্রতিনিধি তার ভোটের মাধ্যমে সিলেক্ট করতে পারছে আর নতুন যারা আসবে এখন আপনার বাংলাদেশটা সারা পৃথিবীটাই জানেন একটা চ্যালেঞ্জিং মুখে পড়েছে বাংলাদেশটা একটা চ্যালেঞ্জিং মুখে পড়েছে যাতে গার্মেন্টসের গার্মেন্টসের ওনাররা যারা আছে তারা যাতে এই ফাইটে টিকে থাকতে হয় টিকে থাকার জন্য ঐক্যবদ্ধভাবে যাতে বাইরের যে কোনো সমস্যাকে যাতে মোকাবেলা করে যাতে টিকে থাকতে পারে সবাইকে নিয়ে শ্রমিকদের নিয়ে বা আসলে বাইরের নিয়ে এই প্রত্যাশা রাখি যাতে আমাদের ব্যবসাটা ভালো ভালো দিয়ে যায় এবং মানুষজন যাতে বাংলাদেশটা যাতে উন্নতি দিয়ে যায় আজকে নির্বাচন পর্যবেক্ষণ করে আপনি কেমন অনুভব করলেন নির্বাচনটা পর্যবেক্ষণ করে বোঝা যাচ্ছে যে মানুষ শুধু ভোটটা দিচ্ছে না তার অধিকারটা সে সে দেখাচ্ছে যে মানুষেরVoteটা যে মানুষের একটা অধিকার এই জিনিসটা মানুষ দেখাচ্ছে যে বড় তার সিলেকশনে সে তার নেতৃত্ব নেতৃত্ব যারা দিলে মানে এরকম একটা সিলেক্ট করতে পারবে ধন্যবাদ ধন্যবাদ